সবজিতে নেমাটোড আক্রমণ করলে আমরা কোন কোন মেডিসিন ব্যবহার করব এবং তার ফলাফল কি আসবে তা আমরা সরজমিনে দেখব। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, সনাতন ধর্মের ভাইদেরকে জানাচ্ছি নমস্কার, অন্যান্য ভাইদের প্রতি হইল আদাব এবং সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, নেমাটোড আক্রান্ত সবজিতে কি কি বিষ দেওয়া প্রয়োজন এবং এটার ফলাফল কতটুকু হয় তা আমরা চাষি ভাইয়ের কাছেই শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনি?
আমিও ভালো আছি। তো ভাই, আপনার পরিচয়টা একটু যদি দিতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল, জেলা নীলফামারী, ইউনিয়ন খোকসাবাড়ি, গ্রাম টেপুরডাঙ্গা।
আচ্ছা, ধন্যবাদ মোস্তফা ভাইকে। তো আমি এই 21 তারিখে এই পথ দিয়ে কিন্তু যাচ্ছিলাম গ্রামের বাড়িতে, তো আমার একটা কাজে যাচ্ছিলাম। তো হঠাৎ করে এই মাঠটা কিন্তু দেখা গেল যে আসলে বৃষ্টি, ঘন বৃষ্টি বন্ধ হওয়ার মোটামুটিভাবে 12 থেকে 13 দিন হয়ে গেছে, অথচ দেখা যাচ্ছে যে গাছগুলা কিন্তু নেতিয়ে পড়ছে। আমার কিন্তু মনে হইল যে আসলে গাছগুলা কিন্তু সুস্থ নাই। আমি কিন্তু এখানে মোটরসাইকেল সাইড করে দাঁড় করাইলাম, করার পরে মোস্তফা ভাইকে কিন্তু ডাক দিলাম। ডাক দেওয়ার পরে ওনার সঙ্গে একটা কোদাল নিয়ে উনি আসলেন। আসার পরে কিন্তু আমরা দুটা গাছ তুলছিলাম। তোলার পরে দেখলাম যে জমিতে কিন্তু ব্যাপক পরিমাণ কৃমি আক্রমণ করছে, অর্থাৎ নেমাটোড। এবং ওনাকে আমি কিছু পরামর্শ দেই এবং পরামর্শ অনুপাতে উনি কিছু কাজ করে। তো আমরা আজকে ওনার কাছেই শুনবো যে আজ থেকে 10 দিন আগের কি অবস্থা এবং বর্তমান কি অবস্থা। ভাই একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
10 দিন আগে যে অবস্থাটা ছিল, মানে গাছ আমার সব ঝলসে গেছিলো, পাতা নীলিয়ে পড়ছিল, রোদ বৃষ্টির, আমি মনে করছিলাম বৃষ্টির কারণে এই সমস্যাটা হয়েছে। পরে উনি ভাই দাঁড়িয়ে বললো যে এটা বৃষ্টির জন্য নয়, এটা নেমাটোড বা কৃমি আক্রান্ত হয়েছে। তারপরে উনি যে ওষুধগুলো সাজেস্ট করলো ওগুলো আমি সেই দিনে এনে দেই। দেওয়ার পর 10 দিনে আমার ব্যাপক পরিবর্তন আসে।
পরিবর্তন বলতে কীরকম পরিবর্তন, আপনি কি কি ব্যবহার করছিলেন একটু মানে দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
দাদা ম্যানকোজেব গ্রুপ আর ওই ম্যানকোজেব গ্রুপ আর ওই যে আর্গন দিতে বলছিল, আমি ওটা না পেয়ে আর্গনের পরিবর্তে ইয়ন কোম্পানির স্বাধীন ব্যবহার, কার্বোফুরান গ্রুপের স্বাধীন ব্যবহার করছিলাম।
স্বাধীন মানে কার্বোফুরান গ্রুপে
করার পরে আমাদের এখন গাছের শিকড়গুলো অনেক ভালো হয়েছে, এখন গাছগুলো তরতাজা, রোদ হলে আর ঝলসে না, কোনো সমস্যা নেই গাছে।
আচ্ছা
বর্তমানে গাছের কুশির সংখ্যা বৃদ্ধি পাইছে ম্যানকোজেব আর ওই যে কার্বোফুরান গ্রুপের ওষুধ ব্যবহার করার কারণে।
আচ্ছা, এরপরে আপনি আর কি ব্যবহার করছিলেন?
এরপরে আমি ওই দাদার পরামর্শ অনুযায়ী শিকড় বৃদ্ধি করার জন্য এস্টোলার রুটেন, এস্টোলার রুটেন দিছি।
হ্যাঁ, স্টলারটন।
তারপরে এই অনুখাদ্য হিসাবে এনএসি গোল্ড দিতে বলছিল, এনএসি গোল্ডটা ব্যবহার করছিলাম।
আচ্ছা, তাতে মোটামুটি পরিবর্তন কীরকম মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি আগের তুলনায় ব্যাপক পরিবর্তন হয়েছে। আমি বেগুন ক্ষেত্রে আশা ছেড়ে দিয়েছিলাম যে এটা আর হবে না, ভালো হবে না, কিন্তু ওই দাদা পরামর্শ দেওয়ার কারণে এখন বেগুন গাছ আমার একবার নতুনের মতো হয়ে গেছে গাছ।
আচ্ছা নতুনের মতো সে, যাক খুব ভালো। তা আসলে দেখে আসলে কেমন মনে হচ্ছে?
দেখে তো আমার খুব আত্মবিশ্বাস হয়েছে যে ট্রিটমেন্টগুলো আগে না জানলে তো আমার গাছগুলো এই ধকলটা পাইতো না,
ধকলটা পাইতো না। তো ধন্যবাদ মুস্তফা ভাই, আসলে আপনার ক্ষেতটা দেখে আমাকেও ভালো লাগছে যে অন্তত ক্ষেতটাকে আপনি কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারছেন,
অনেকটা ফুল রিকভারি হয়ে গেছে।
অনেকটাই রিকভারি হয়ে গেছে। সম্ভবত যে সারগুলো দিচ্ছেন এটাতে মোটামুটি পুরোটাই কিন্তু রিকভার হওয়া সম্ভব কিন্তু, তাই না?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আপনাকেও ধন্যবাদ এই ট্রিটমেন্টটা দেওয়ার জন্য।
তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে জানা অজানা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ে আপনি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করে নিজে জানুন এবং অন্য বন্ধুদেরকে জানাতে সহায়তা করুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটা তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল সমস্ত কৃষক জাতি যারা রোদে পুড়ে এবং বৃষ্টিতে ভিজে সমগ্র মানবজাতির খাদ্যের যোগান দেয় এবং যারা তাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে, সবার প্রতি রইল আমার হাম্বেল স্যালুট।